ব্রয়লার মুরগিটা সবসময় আসলে খেতে মজা লাগে না, আমি খেতে বেশি পছন্দ করি না, তবুও বাচ্চার জন্য রান্না করা। সুন্দর করে কেটে বেছে হলুদ মরিচ সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। সব সময় মুরগি না শুধু, যে কোনো মাংস ম্যারিনেট করে রাখলে সেটার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এবং আমি পেঁয়াজ টমেটো সুন্দর করে সব কেটে নিয়েছিলাম। আর আমি সবসময় ব্রয়লার মুরগি রান্না করলে সবসময় সেটা আমি ভেজে রান্না করি। হলুদ মরিচ লবণ এগুলো দিয়ে মেখে সুন্দর করে ভেজে নিয়ে উল্টে পাল্টে ভেজে একটু ক্রিস্পি হয়, একটু ভেজে রান্না করলে সেটা স্বাদটা অনেক বেশি ভালো হয় এবং খেতে খুব ভালো লাগে। এক চুলায় ভাজছিলাম, আরেক চুলায় আমি পেঁয়াজ কষিয়ে নিচ্ছিলাম। পেঁয়াজ, পেঁয়াজের সঙ্গে হলুদ মরিচ, আদা বাটা, লবণ, তারপর হচ্ছে কিছু টমেটো, এগুলো দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। আর যেহেতু এটা নতুন আলু, নতুন পুরাতন না, আলুটা একটু ভেজে দিলে খেতে বেশি মজা লাগে। মাংসতে আপনার আলুটা ভেজে দিয়ে রান্না করে দেখবেন, দেখবেন যে স্বাদটা কয়েক গুণ বেড়ে গেছে। আলুগুলোকে সুন্দর করে ছেলে নিয়েছিলাম ভেজে, তারপর মাংসকে খুব চমৎকার করে কষাই। আমি যে কোনো মাংস অনেক ভালো মতন করে কষাই। যে কোনো মাংস বেশি কষালে সেটা স্বাদটা অনেক ভালো আসে, কারণ মাংস যত কষানো হয় সেটার স্বাদ এবং ঘ্রাণ দুটোই অনেক ভালো আসে। স্বাদ এবং ঘ্রাণ ভালোর জন্য মাংস খুব কষাতে হবে। এবং গরম পানি করে রেখেছিলাম, সেই ফুটন্ত গরম পানিটাই আমি মাংসতে ঝোল হিসেবে দিয়ে দিয়েছি। তাহলে হচ্ছে এটা স্বাদটা একেবারেই পারফেক্ট হবে। আর এভাবে করে রান্না করতে খুব মজা লাগে, আপনারাও ট্রাই করুন। ভালো থাকুন সবাই।